আপনি যদি একজন অ্যামাজনের গ্রাহক বা কাস্টমার হন, যদি আপনি অ্যামাজন থেকে একটি পাঁচশো টাকার প্রোডাক্ট অর্ডার করেন, তাহলে যে সেলার তার নিজের প্রোডাক্ট অ্যামাজনে সেল করছে সে অ্যাকচুয়ালি কত টাকা পায়, মানে অ্যাকচুয়ালি অ্যামাজনে সেল করার পর অ্যাকচুয়ালি কমিশন দেওয়ার পরও সেলারের কাছে কত টাকা থাকে সে কথা আমি বলছি, ঠিক আছে? তো মনে করুন স্পেসিফিক যে কোনো একটা প্রোডাক্ট আমি এখান থেকে একটা পেয়ে গেলাম, যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটাতে চারশো তিয়াত্তর টাকা দাম আছে, ঠিক আছে? তাহলে এই যে যদি আমি বুঝতে চাই যে এই যে প্রোডাক্টটা যদি আমি অ্যামাজন থেকে নিচ্ছি, বা যদি কোনো অনলাইন সেলার আছে সে আপনি বুঝতে চাইছেন যে এই প্রোডাক্টটার কাছ থেকে এই প্রোডাক্টটা থেকে যে সেলার থাকে সে সেলার ক টাকা ইনকাম করে, তাহলে আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর প্রোডাক্ট ডিটেলসে আসতে হবে, ঠিক আছে? নিচের দিকে প্রোডাক্ট ডিটেলস আসার পর দেখুন এখানে একটা কোড থাকে, ঠিক আছে? সেই কোডটাকে আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এ এস I N বলে একটা কোড থাকে, সেই কোডটা আপনাকে ডাউনলোড করতে হবে, কপি করতে হবে। ডাউনলোড প্রোডাক্টটা আমি কপি করলাম, ঠিক আছে? তাহলে তার প্রোডাক্টটা প্রাইসটা কত আছে? চারশো তিয়াত্তর টাকা, ঠিক আছে? এবার গুগলে চলে গেলাম, আমরা লিখলাম অ্যামাজন এফবিএ ক্যালকুলেটর, ঠিক আছে? প্রথম যে লিঙ্কটা হবে সেই লিঙ্কের উপর ক্লিক করে প্রত্যেকটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অসুবিধা নেই। এবার দেখুন এরকম একটা অপশন আসছে, মোবাইল থেকে আপনি ওপেন করতে পারেন, ঠিক আছে? কন্টিনিউ টু গেস্টে ক্লিক করলাম, তারপর দেখুন এখানে দেখাচ্ছে আপনাকে অ্যামাজন স্টোর। আমি এখানে আমি ইন্ডিয়া থেকে দেবো, যদি ইন্ডিয়াতে ক্লিক করবো, ইন্ডিয়াতে আসবো, আসার পর ওই যে কোডটা আমি এনেছিলাম ওই কোডটা কিন্তু আমি এখানে পেস্ট করবো। পেস্ট করে তারপর এখানে সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার পর দেখুন এখন অনেক কিছু অপশান কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এই প্রোডাক্টের প্রাইসটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের প্রাইস চারশো মানে তিয়াত্তর টাকা অলরেডি রয়েছে, ঠিক আছে? অ্যামাজনের ফিস হচ্ছে বিরানব্বই টাকার মতো, ফুলফিলমেন্ট কস্টিং সব দেখাচ্ছে, ঠিক আছে? এবার আমরা দেখবো এই জিনিসগুলো আপনাকে বাদ দেওয়ার পর আমরা এখানে আসবো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন চারশো তিয়াত্তর টাকা। এখানে কি যে শিপিং চার্জটা, শিপিং চার্জটা মানে যে প্রোডাক্টের যে শিপিং চার্জ বললাম আমরা কি করে প্রোডাক্টের একটা প্রোডাক্টের শিপিং চার্জ ক্যালকুলেট করতে হবে আপনার যে প্রোডাক্টের ওয়েট অনুযায়ী, সেটা কিন্তু অলরেডি ভিডিও ভিডিও ডেসক্রিপশন আছে। সেই শিপিং চার্জটা মনে করেন আমি এখানে অ্যাপ্রক্স আশি টাকা আমি শিপিং চার্জ রেখে দিলাম, ঠিক আছে? দিয়ে দিলাম। তারপর একটু নিচের দিকে আমরা আসবো, নিচের দিকে আসার পরের সঙ্গে সঙ্গে দেখবো এখানে দেখবো অ্যাকচুয়ালি কত টাকায়, দেখুন দেখাচ্ছে চারশো ছ টাকা, ঠিক আছে? চারশো ছ টাকা কিন্তু অ্যাকচুয়ালি যে সেলার থাকে তার ব্যাংক অ্যাকাউন্টে আসে। প্রোডাক্টের প্রাইসটা কত বলেছিলাম? চারশো তিয়াত্তর টাকা। প্রত্যেক শিপিং কোম্পানি অনুযায়ী কিন্তু কম বেশি হতেই থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার, অন্য কিছু না। যে প্রোডাক্টের উপর থেকে বুঝতে পারছেন যেটা অলরেডি থাকে, মনে করেন একটা পাঁচশো টাকা যদি একটা প্রোডাক্ট হয়, এই প্রোডাক্টের ওয়েটও থাকতে হবে। তো প্রোডাক্টের ওয়েট অনুযায়ী সে মনে করেন একটা এক কেজির প্রোডাক্টটা মনে করেন আমি এক পিস ধরে নিলাম আশি টাকা নব্বই টাকা আপনাকে বা একশো টাকা আপনাকে চার্জ করবে। তাহলে যদি প্রোডাক্ট রিটার্ন হয় সেটার জন্য অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে? বাট যদি ডাইরেক্টলি একবারে সে ওরা অর্ডার করেছে, একবারে সে কাস্টমার জিনিসটা রিসিভ করে নিয়েছে, তাহলে কিন্তু এটা থাকে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। মানে প্রথম যদি ডাইরেক্টলি কাস্টমার প্রোডাক্টটা কিনে নেয় তাহলে সেটার একটু বেশি লাভ থাকে। আর যদি মনে করো প্রোডাক্টটা রিটার্ন হয়েছে আবার নতুন কেউ অর্ডার করে, তাহলে কিন্তু অনেক শিপিং চার্জ হতে পারে, যে প্রোডাক্টটা প্যাকেজিং কস্ট হতে পারে, এইগুলো ক্যালকুলেট করে কিন্তু এ করতে হবে। তাহলে বুঝতে পারছেন মোটামুটি কিন্তু একটা প্রোডাক্ট যদি পাঁচশো টাকার প্রোডাক্ট এ করে তাহলে সাড়ে চারশো টাকা চারশো টাকা কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে, ঠিক আছে?